এত সুন্দর সুন্দর দোলনা তো ভাই টাকার জন্য কিনতে পারি না।
ভাই আজকে দিতে হবে না অগ্রিম এক টাকাও অ্যাডভান্স। আর আজকে একটা দোলনা নিলেও আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং আটটা আইটেম ফ্রি থাকবে,
মানে এই দোলনা কিনলে আটটা আইটেম থাকবে ফ্রি।
আটটা আইটেম ফ্রি থাকবে।
ভাই কত ইঞ্চি দোলনা এগুলো?
ভাই তিরিশ ইঞ্চি বউ দোলনা ভাই, তিরিশ ইঞ্চি বউ দোলনা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
তিরিশ ইঞ্চি বউ দোলনা কিনলে আজকে এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আটটা আইটেম কি ফ্রি দিচ্ছেন?
আটটা আইটেম থাকবে, বসার গদি থাকবে, দুইটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, একটা চায়না মশারি থাকবে, হ্যাঙ্গিং এর জন্য এস থাকবে, সিগল থাকবে, রয়্যাল বোর্ড থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই,
মানে এই দোলনা কিনলে কিন্তু আলাদা করে আপনাকে কিছুই কিনতে হবে না।
আলাদা কিচ্ছু কিনতে হবে এবং সারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে আপনার ওয়াশেবল সুতা, কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল সুতা, এবং কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দোলনা সিটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে কি আপনার পাঁচ বছর।
ওয়াশেবল সুতা দেখেন। ওকে, চমৎকার এই দোলনা আজকে অর্ডার করতে হলে এক টাকা অগ্রিম দিতে পারে। ভাই দাম কত?
ভাই দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই,
পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর দোলনা নিতে পারবেন।
পাঁচ হাজার আটশো টাকা।
কালার আছে অনেকগুলো, শুধু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই দোলনার কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।